দেশ বিরোধী রয়েছেন তাদের বিপক্ষে ইনশাল্লাহ মানুষ ভোট দেবে।
24-এ গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হয়েছে,
আজকে 17 বছর আপনার ভোট দিতে পারেন।
আগামীতে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসবে।
বাংলাদেশে দীর্ঘ 15 থেকে 16 বছর ভোটারবিহীন নির্বাচন হওয়ার কারণে আসলে আগামী যে সামনের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের সকল স্তরের মানুষের সকল মত, দল মত নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটি উদ্দীপনা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আশা করছি যে আগামী দিনে যে সংসদ দ্বাদশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যথেষ্ট ভোটার উপস্থিতি থাকবে এবং সেখানে যে বিভিন্ন দলের যারা প্রার্থী রয়েছেন সকলের ভিতরে কিন্তু আমরা একটি গণতান্ত্রিক যে সবার মূল্যবোধ এবং সবার সাথে সবার একটি আন্তরিকতার সম্পর্ক, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং এ দ্বারা কিন্তু আমরা যারা তৃণমূলের রাজনীতি করি বা সাধারণ মানুষ, আমরা কিন্তু আশ্বস্ত হয়েছি যে আসলে আগামী যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশের মানুষ গত 16 বছর যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, একটি বিশাল সংখ্যক জনগোষ্ঠী এবং নূতন ভোটাররা রয়েছেন, জেনজি যেটাকে আমরা বলি, তারা কিন্তু তারা কিন্তু ভোট থেকে বঞ্চিত হয়েছে, তাদের কিন্তু এটা প্রথম ভোট। এই জন্য আমার আশা থাকবে যে যেহেতু বাংলাদেশ 1971 সালে স্বাধীনতার মাধ্যমে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল যুদ্ধ করে, আমরা চাচ্ছি যে এই যে জেনজি রয়েছেন এরা মুক্তিযুদ্ধের সপক্ষে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিল তাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে কিন্তু স্বাধীনতাকে তারা অক্ষুণ্ণ রাখবে। এবং এই ভোট নিয়ে কিন্তু বিভিন্ন মহল যারা পালাতক রয়েছেন এবং যারা স্বৈরাচার রয়েছেন, দোসর রয়েছেন, তারাও চাচ্ছে যে এই নির্বাচনকে বিভিন্নভাবে বানচাল করার জন্য এবং যাতে নিরাপত্তার একটি ব্যাপার রয়েছে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যার মাধ্যমে তারা এটি বার্তা দিচ্ছে। কিন্তু আমরা আশা করব বা আমরা বলতে চাই যে এরকম কোনো কিছু ষড়যন্ত্র আসলে এই নির্বাচনকে ঠেকাতে পারবে না। মুক্তিযোদ্ধার সপক্ষে, স্বাধীনতার সপক্ষে যারা রয়েছেন তাদেরকেই মানুষ ভোট দেবে এবং যারা দেশ বিরোধী রয়েছেন তাদের বিপক্ষে ইনশাল্লাহ মানুষ ভোট দেবে। আমরা সেটাই আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
আসলে আমরা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। আমি মনে করি ভোটাররা যারা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে এইবারে ভোটে অংশগ্রহণ করবে এবং ফ্যাসিস্ট যারা ছিল তারা বিভিন্নভাবে এই নির্বাচন বানচাল করার জন্য আপনার বিভিন্ন ধরনের পায়তারা, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খলতা আমরা লক্ষ্য করতেছি। তো আমি আশা করি যারা জনগণ এবং সাধারণ ভোটার আছে, আজকে 17 বছর আপনার ভোট দিতে পারেনি, তারা কেন্দ্রে এসে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে ইনশাল্লাহ। আমাদের প্রশাসনের কাছে দাবি একটাই, তারা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে এবং কোনো যাতে ভোট কেন্দ্র দখল অথবা মানে কোনো ধরনের সহিংসতা, ভয়ভীতি এগুলো যেন তারা রক্ষা করতে পারে। আর দলীয়ভাবেও যারা আছে তারাও যেন গণতান্ত্রিক মানে প্রবাহটা মানে অব্যাহত রাখতে পারে আর কি। এটি আমাদের সবার কাছে কামনা করি আমরা, প্রশাসন প্লাস দলীয়ভাবে আর কি।
ধন্যবাদ গণকণ্ঠকে। আমরা দীর্ঘ 17 বছরের যে গণতন্ত্র হত্যা করা হয়েছিল, মানুষের ভোট ও ভাতের অধিকারকে যে মৃত্যুর পর থেকে 24-এ গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হয়েছে, এই নতুন বাংলাদেশে আমাদের নতুন প্রত্যাশা, এদেশের সাধারণ জনগণ তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে তাদের স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করবে এবং একটা গণতান্ত্রিক সরকার দেশে আসবে। সেই হিসাবে আমি একজন বাংলাদেশের নাগরিক এবং বিএনপির একজন সমর্থক হিসেবে আমার আশা থাকবে যে ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, কারণ এই নির্বাচনের একটি গুরুত্ব রয়েছে বাংলাদেশে। দীর্ঘ 17 বছর প্রায় একটি স্বৈরা শাসকের আন্ডারে দেশটি ছিল। দেশের গণতান্ত্রিক অবস্থা একদম ভঙ্গুর অবস্থায় ছিল, যার কারণে দেশের তরুণ প্রজন্ম বিশেষ করে এই তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি এবং তাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে পারে নাই। সেই ক্ষেত্রে এই জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সকল বিরোধী দল এবং পাশাপাশি ছাত্র জনতার আন্দোলনে 2024-এর 5ই আগস্ট যেই গণঅভ্যুত্থান হয় শেখ হাসিনার পলায়নের পরে বাংলাদেশ নতুন যে বাংলাদেশ তৈরি হয়েছে, সেই বাংলাদেশে এই আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নির্বাচনে দেশের সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। এবং আমি আশা রাখি বাংলাদেশে যদি যে নির্বাচনটি হবে সেই নির্বাচন অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, কারণ তাদের সেই অভিজ্ঞতা এবং তাদের সেই দলে এক্সপেরিয়েন্স এবং বিজ্ঞ লোক আছে, বা মন্ত্রিপরিষদ যারা ছিল তারা আছে, যার কারণে দেশের যে বর্তমান ভঙ্গুর অবস্থা, প্রশাসনিক থেকে শুরু করে সমস্ত জায়গায় যে একটা অচল অবস্থা চলছে, সেটার থেকে পরিত্রাণের জন্য একমাত্র বিএনপি পারে এই দেশকে একটি ভালো অবস্থায় নিয়ে যেতে। সেই সাথে এবং আমাদের যে বরগুনা আসনে আশা রাখি জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা জনপ্রিয়তা অনেক শীর্ষে আছেন এবং তার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী রয়েছে তাদের থেকে, তাদের তুলনায় বিশেষ করে সে অনেক এগিয়ে রয়েছেন।
মন্তব্য, এই 16 বছরে ভোট দিতে পারি নাই, এখন মনে করেন ভোট দেওয়ার ইচ্ছুক আছে। ইনশাল্লাহ নির্বাচন হলে আমাদের ভালো হয়। আর আমতলির উন্নয়ন হইলে আরো ভালো হয়। রাস্তাঘাট অনেক ভাঙ্গাচুরা আছে, এগুলো যদি সরকার করে, কারণ বর্তমান সরকার এসে, তাহলে অনেক ভালো হয়।